শোনা, এই যে আর অল্প একটু সামান্য বাড়ি, আর দুই তিন ধাপ দিলেই বাড়ি। চলো শোনা।
তুফান নাই রে?
এটা তো তুফানে, কিন্তু সাথে ওইটি কেডা?
ঘরে বন্ধু আমি
হ, সাথে মিয়া মানুষও দেখতেছি। তুফান
মিয়া মানুষলা, এটি তোরে ভাবি হয়।
বন্ধু, ভাবি তো সুন্দরী পাইছিস রে। আর এক একটা হইল না নি? ইস,
আর কোষ নি, ঘুরতে গেছো নু, যায়া পছন্দ হলে লিয়া চলে আসলো। পছন্দ পছন্দ পুরো আর কিছু নাই, বাপ মাও যা কয় কবে নি।
এটা দেখ, সেই সুন্দর দেখতে, এক সাইড দেখা যাচ্ছে বন্ধু।
হরে হ।
তোরা তো বিয়া করবলি, বাপের কথা শুনি চল গা, বউ আর চোখে পড়বি না।
আল্লাহ, বিয়া করে লিয়ে আসে না, ধরি বিয়া দিয়া দিছে বন্ধু।
আরে বন্ধু, সুন্দর জন্য তো বিয়েটা করে লিয়ে আইছি। থাক থাক, তোর সাথে তো বেশিক্ষণ কথা কওয়া যাবে নি। একটু মনে একটু দেখি তো। থাক, তুই বাড়ি পুরো আসিস, তোর সাথে পরে কথা হবে না, বাড়িতে আসিস।
কিরে বন্ধু, কিরে হঠাৎ করে বিয়া করলে এরকম সুন্দর হয় বউ?
তা তো বুঝলো নি বন্ধু, এত সুন্দর বউ।
আরে শীতের দিন যাচ্ছে তো, বিয়াও করছে সুন্দর হয়েছে। আর সুন্দর হয় আমারই লাভ কি, ওই বিয়া করছে ও আনন্দ হবে নি। চ আমার নাই। শীতকাল ভালোই পড়তেছে বুঝছিস?
হ্যাঁ, শীত তো ভালোই পড়তেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না, এত শীত পড়লে থাকা যায় তো। আজকে সন্ধ্যাবেলা সবার দেখি ইয়াত আগুন ধরাবো, হ্যাঁ সবাই মিলে হাজালটা পাবো।
তাহলে আমি খড়ির ব্যবস্থা করে দিব নি।
হ্যাঁ হ্যাঁ, তোরে তো আবার মেলা খড়ি আছে সব আনিস।
আচ্ছা।
আজকে আগুন ধরাবো ওখানে, এই শীতে দূর করবো একদম। হ্যাঁ, ওই ইয়াত গেছিল নাকি?
বাবা দশটা টাকা দাও না, দুই তিন দিন ধরে খাইনি।
হবে না নি, হবে না নি, এখন যান,
দাও বাবা দাও, দশটা টাকা দাও।
দূরে যান তো, দূরে যান তো, এখন হবে না নি। এই কিছু কত, কিছু ক, হবে না নি কয়া দে তো, ক ক মানা কর
আরে চাচা জান তো, ডিস্টার্ব করেন না তো, আপনার ছেলে মেয়ে নাই চাচা?
না। সব লোক কই থেকে আসে।
দাও বাবা দাও, দশটা
হবে না নি চাচা, হবে না নি, জানতো জানতো যান, জ্বালায়েন না, জ্বালায়েন না, যান
দশটা টাকাই দাও বাবা। তোমার মতো বাবা আমারও ছেলে সন্তান ছিল বাবা, দুই দিন ধরে কিছু খাইনি বাবা, এই জন্যই চাচ্ছি দশটা টাকা দাও বাবা, একটা পোয়ারটা কলা খাবো ওকে নিয়ে।
না। ইয়া তো আপনি সাল মিয়া নাই, যান। আপনি এই বয়সে কি জন্য চান? হ্যাঁ না,
বন্ধু বন্ধু দেখ, চাচা চেনা চেনা লাগতেছে না? এটি তুফানের বাপলা। দেখ তো বন্ধু,
কি কি কইস, তুফানের বাপ এখানে আসবি কে?
দেখ দেখ তুই ভালো করে দেখ বন্ধু, দেখ।
কি কইস, কি রে, সত্যি তো চাচা আপনি এ হালকে কি হয়েছে আপনার? এরকম ঘাটা ঘাটা চায় বেড়াচ্ছেন কে? না না না, আপনার ঘরে তো জোয়ান ছাওয়াল আছে। আহ আহা আহা।
কি করবো বাবা, দুঃখের কথা। ছেলেরা যখন বিয়ে করে নিয়ে আসলো হঠাৎ করে, যাক নিয়ে আসছে বেশ ভালো কথা। প্রথমকার দুই তিন মাস ভালোই চলতে থাকলো, তারপরে যখন আমার জমি জামাগুলো সব লিখে নিল, এরপর থেকে আমাকে আর দেখতে পারে না। সব সময় কুকুরের মতন ব্যবহার করে। পচা ভাত দুই তিন দিন কার যেগুলো থাকে, যেগুলো কুত্তাও খায় না, ওগুলো আমাকে খাইতে দেয়।
কি কন চাচা, ভাবিক তো দেখি মনে হইলি ব্যবহার আচার সুন্দর, কত সুন্দর চেহারা, আপনি এই কথা করছেন।
কি কন চাচা, আপনার কথা শুনে তো বিশ্বাস হয় না। আপনার একটা মাত্র সওয়াল আর একটাই বৌমা, আপনাকে আদরে রাখবে, রাজার মতন রাখবে আপনি। আর সেই মিয়া আপনি দূর দূর তা দিচ্ছে, খাতে দেয় না। বিশ্বাস হয় না তো চাচা এই কথা।
আমারও বিশ্বাস হয় না রে।
কি কথা শুনলি, একটা সওয়াল দেখবি বাপে রাজার মতন, আর কই খাইতে দেয় না তাই দেয়।
কি বলবো বাবা, নিজের ছেলে আমি নিজেকেই বিশ্বাস করতে পারি না যে আমার ছেলে আমাকে তেমনটা করবে। এখন কপালে আছে, কি করবো কও। দুই তিন দিন ধরে খাইতে দেয় না, এই বয়সে কাজকর্ম করতে পারে না, তোমার চাচি অসুস্থ। আহারে,
এরকম সওয়াল রাখার থেকে না রাখাই ভালো।
দুঃখ করেন না চাচা, দুঃখ করেন না।
এই জন্য মনে করো যে লজ্জা শহরে মাথা ভাঙি মানুষের দ্বারে সব চাইতে আইছি।
কি কন চাচা, ভাবি চেহারা দেখতে এত সুন্দর আর ব্যবহার এরকম, আর এরকম মিয়া তো দেখতেছি বিয়া করা যাবে না। ব্যবহার যদি এরকম হয় গুণবতী দেখতে হবে এখন তাহলে চাচা। রূপ দেখে আর বিয়া করে লাভ নেই। আর আপনি যে কপালে যে দুঃখ হয়েছে চাচা।
খালি রূপবতী দেখি লাভ নাই, গুণও থাকতে হয়। আমার সাথে যে কি করেছে তা তোমরা কি জানতে চাও?
কন চাচা কন।
তাহলে শোনো ঘটনাটা। বৌমা, ও বৌমা, বৌমা, এই দুপুর হতে গেল, তোমার শাশুড়ি আর আমি এখনো তো কিছু খাইনি, কিছু খেতে দাও।
কাজ করতে পারতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর ওরা এসে খাইতে তিন বেলা খালি বসে দুজন খাওয়া খাওয়ার পাইছে। খাওয়া দিব না, দিন খান রাত।
কি বললে বৌমা? এত বড় কথা তুমি আমাকে বলতে পারলে? আসুক আসুক আজকে আমার ছেলে। তুমি যে আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছো অনেকদিন ধরে সহ্য করতেছি, আজকে আমার ছেলে আসুক, সব কথা আমি তাকে বলে দেবো।
আপনি কি ওই আপনার সওয়ালে আজ আপনার সওয়াল আসুক, আর আপনার সওয়ালের সাথে আমার মেলা বোঝাপড়া আছে, মেলা দিন থেকে আপনি দুজনের অত্যাচার সহ্য করতেছি, আর হবে না। আজও আপনার সওয়াল আপনি এনে থাকবেন আর আমাকে থাকবে, যে কোনো একটা।
যা হোক বৌমা, যা হওয়ার হয়েছে, আমার ছেলে সারাদিন তো কাজ টাজ করে আসবে নি, ছেলেকে আর কিছু বলার দরকার নেই। থাক, আমার খাবার লাগবে না, আমরা না খাই থাকবো না, তাও তুমি ছেলেকে কিছু বলো না।
যাচ্ছেন তো যান যান, আজ আপনার ছাওয়াল আসুক, আজ আপনার ছাওয়ালের সাথে বিরাট বোঝাপড়া আছে। আসুক আজকে, জোয়ার একদিন কি আমার একদিন, আসুক আজকে খালি।
কি হয়েছে সোনা? তুমি বাড়ি থুয়া এখানে কাজকর্ম থুয়া এখানে এসে বসে আছো, রাগ করেছো নাকি কারো উপর? হুম সোনা,
রাগ করবো না,
কি হয়েছে সোনা? কি
আমার আব্বাস জ্বালা আমার আর সহ্য হচ্ছে না, খুব সারাদিন খুবই জ্বালাচ্ছে, এত জ্বালা আমি সহ্য করতে পারবো না। হয় তুমি তোমার আব্বাকে নিয়ে থাকবে, নয় আমাকে নিয়ে থাকবে।
কি কইছে আব্বা তোমাক যে এত রাগ হয়েছে তোমার?
মেলা কিছু হয়েছে এবারে, হয় তোমার আব্বা আম্মাকে নিয়ে তোমরা থাকবে, হয় আমাকে নিয়ে থাকবে।
দাঁড়াও দেখতেছি, আব্বা তো বাড়িতে আছে, দেখি কি কয়। আব্বা, আব্বা, আব্বা,
বাবা কি হয়েছে? বাবা বাবা কি হয়েছে? বাবা কি হয়েছে?
আপনার বৌমার সাথে কি হয়েছে? আপনার বৌমা রাগ করে আছে কি জন্য? আপনার বৌমার সাথে কি হয়েছে? আপনার বৌমা এরকম রাগ করে বসে আছে?
কই বাবা, তেমন তো কোনো কিছু হয় নাই।
কিছু না হলে এমনি বাপের বাড়ি চলে যেতে চাচ্ছে?
ওই বাবা ছোট্ট একটা সামান্য একটা ঘটনা আর কি।
কি এমন সামান্য হয়েছে যে আপনার বৌমা বাপের বাড়ি চলে যেতে চাচ্ছে?
বাবা আর কইস না, সকাল প্রায় এগারোটা পার হয়ে আছে, আমি বোমা কইলাম বোমা প্রায় দুপুর হয়ে আসতেছে, পেটে কিছু খাইতে দাও, আর যা মুখে আসে তাই শুরু করছে আমার সাথে। বাবা যাক, যেটা হওয়ার হয়ে গেছে, সামান্য কিছু ঘটনা, এলা মাথা গরম করার দরকার নাই, সারাদিন কাম কাজ করে আসিস। বোমা এই ছোটখাটো বিষয় না কিছু মনে করো না, আসো বোমা বাড়ির মধ্যে আসো।
আপনার অত বোঝাই লাগবে না, আপনার বৌমা একসাথে খাতে চাচ্ছে না, তাই আপনারা দুজন ভিন্ন খান গা, আপনারা বাড়িতে চলে যান। আপনারা যা ভিক্ষি করে খান, নালে যা তা করে খান গা, আপনার বৌমার উপর আমি আর কথা বলতে পারবো না, আপনার বৌমা আপনার সাথে খাতে চাচ্ছে না, আপনার বাড়ি থেকে চলে যান।
তুই আমার সাথে এরম ব্যবহার করতে হলো বাপ? ঠিক আছে, তোর বউলে তুই সুখে থাক, আল্লাহ আমার কপালে যা রাখছে তাই হবে, তোরা তো সুখে থাক, আমি চলে গেলাম বাড়ি থেকে, থাক তোরা ভালো থাক।
যান যান, আপনি চলে যান, যান।
তাহলে বাবা শুনলেই তো আমার কি হালে রাখে, কি অবস্থায় আমি দিন যাপন করতেছি।
চাচা যা শুনলাম তাহলে তো আপনি তো খুব কষ্টেই আছেন।
হয় চাচা, চাচা কি অবস্থা রাখিছে আপনার সওয়াল।
হ বাবা।
সওয়াল হ্যাঁ বাপেকে এইরকম হালে রাখে, আর মিয়া মানুষও কিরকম, একটু মায়া দয়া কিছু নাই। চাচা দুঃখ করেন না চাচা, ভাগ্য আবার ফিরবি, সমস্যা নাই চাচা, আপনার দুঃখ করার দরকার নেই। মানুষ নিজের ভুল বুঝতে পারলে তখন এমনি ফিরে আসবে, দুঃখ করেন না চাচা।
আপনি বেটাও এই ভুলটা বুঝতে পারবে এক সময়।
হ্যাঁ চাচা,
আপনি বেটাও ওই যখন ছাওয়ালে বাপ হবে তখন বুঝতে পারবে।
যাই হোক বাবা, যতটুকু তোমার কাছে কইলাম এই ঘটনা আমার ছেলেকে আর বললো না। আর তোমরাও যত বড় হয়ে গেছে, অল্প কিছুদিনের মধ্যে বিয়ে শাদী করবে। বিয়ে শাদী করলে জাতের মেয়া দেখি করিও। গুণীজনরা একটা কথা বলে গেছে, জাতের মেয়া কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
হয় চাচা,
বাপ থাকো তাহলে, আমি যাই দেখি তোমার চাচি অসুস্থ, কিছু ওষুধ কিনলে রাত হবে আমার আবার।
আচ্ছা চাচা, আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে।
না সওয়ালটা এগুলা ঠিক করলে বাপটাকে এভাবে রাখা।
কথা শুনে খুব কষ্ট লাগলো চাচার।